আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা যে হাঁসের বাচ্চাগুলো কিনে নিয়ে এসেছিলাম সেই হাঁসের বাচ্চাগুলোর জন্য একটা ঘর তৈরি করতেছি পুকুরের পাড়ে, এবং আজকে যেহেতু বয়স এদের তিরিশ দিন, তাই আমরা হাঁসের বাচ্চাগুলোকে এখন পুকুরের পানিতে ছেড়ে দিব। অর্থাৎ যেহেতু হাঁসের বাচ্চাগুলো এতদিন যাবৎ আমাদের বাড়ির একটা রুমের মধ্যে ছিল, তাই আমরা আজকে এই ঘরটা তৈরি করে ফেলেছি। ঘরটির মধ্যে আমরা অধিক পরিমাণের বাঁশ ব্যবহার করছি, অর্থাৎ নিচের যে পাতনি রয়েছে সম্পূর্ণভাবে বাঁশ দিয়ে দিয়েছি। এই ঘরটির তিন পাশে টিন দিয়ে বন্ধ করে দিয়েছি এবং সামনের যে সাইড রয়েছে সেই সাইডে নেট দিয়ে দিয়েছি, যাতে আলো বাতাস সম্পূর্ণভাবে ঘরের মধ্যে প্রবেশ করতে পারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের হাঁসের বাচ্চাগুলো পুকুরে ছেড়ে দিয়েছি। পুকুরে ছেড়ে দেওয়ার আগে আমরা নেট দিয়ে একটা ছোট ছোট জায়গা করে নিয়েছি, যাতে হাঁসের বাচ্চাগুলো পুকুরে দৌড়াদৌড়ি না করতে পারে, অর্থাৎ পুরো পুকুরে যাতে ছড়িয়ে ছিটিয়ে না থাকে। এই ঘরটি পুকুরের পাড়ে করার কারণ হচ্ছে এই ঘরের মধ্যে প্রচুর পরিমাণে বাতাস প্রবেশ করবে। যেহেতু হাঁসের প্রচুর গরম, তাই আমরা এই ঘরটি পুকুরের পাড়ে তৈরি করেছি যাতে হাঁসের বাচ্চাগুলা সুস্থ থাকে। যেহেতু এই জায়গাটি হাঁসের বাচ্চার জন্য একেবারে নতুন জায়গা, তাই কিছুদিন এই হাঁসের বাচ্চাগুলা ধরে ধরে ঘরে তুলতে হবে এবং ঘর থেকে বের করতে হবে। যেহেতু হাঁসের বাচ্চাগুলো এতদিন যাবৎ আমাদের একটা আবদ্ধ ঘরের মধ্যে ছিল, তাই এদের শরীরে প্রচুর পরিমাণে ময়লা লেগেছিল, তাই হাঁসের বাচ্চাগুলো খুবই সুন্দরভাবে গোসল করতেছে। যেহেতু আমরা এই ঘরটির মধ্যে নিচের পাতনি হিসাবে বাঁশ ব্যবহার করেছি, তাই আমরা মাচা তৈরি করে প্রথমে আমরা হাঁসের বাচ্চাগুলোকে মাচার উপর ছেড়ে দিয়ে দিয়েছিলাম। তখন দেখতেছি কিছু কিছু হাঁসের বাচ্চার পা মাচার ভিতরে চলে যাচ্ছে এবং পা কেটে যাচ্ছে। তাই আমরা তাৎক্ষণিক প্লাস্টিকের যে বস্তা রয়েছে সেই বস্তা বিছিয়ে দিয়েছি, যাতে হাঁসের বাচ্চার পা গুলা হাঁসের যে মাচা রয়েছে সেই মাচার ভিতরে চলে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চাগুলা কি সুন্দরভাবে গোসল করতেছে। এই ঘরটির নিচের পাতনির মধ্যে বাঁশ দেওয়ার কারণ হচ্ছে যদি হাঁস পায়খানা করে তাহলে যেন পায়খানাগুলো নিচে পড়ে যায়। এখন যেহেতু আমাদের হাঁসের বাচ্চাগুলোর বয়স তিরিশ দিন, আর এই তিরিশ দিনে একশো তিরিশ কেজি খাবার খেয়েছে এই বাচ্চাগুলো, অর্থাৎ একশো বিশটা হাঁস একশো তিরিশ কেজি খাবার খেয়েছে তিরিশ দিনে। আপনাদেরকে যেহেতু আমি আগেই বলেছি হাঁসের বাচ্চাগুলো বড় হওয়া পর্যন্ত কত টাকা খরচ হয় এবং আমরা কি কি ভ্যাকসিন দিয়ে থাকি সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তাই আস্তে আস্তে এগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেহেতু আজকে প্রথমবারের মতো হাঁসের বাচ্চাগুলোকে আমরা পানিতে নামিয়েছি, তাই অল্প কিছুক্ষণ সময় পানিতে রেখে তারপরে আমরা এই ঘরের মধ্যে তুলে দিয়ে দিয়েছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকল কাজে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।